রাত 2টার সময় প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে আমাদের দুজনের। কি আর করার, আমার রাইস কুকারটা বের করে ফেললাম আর অল্প করে খিচুড়ি রান্না করে দুজনে খেলাম এই মাঝরাতে। মাঝরাতে ক্ষুধা লাগার বিষয়টা শুধুমাত্র তারাই বুঝবে যারা রাত জাগে। আজকে রাত জেগে দুজন মিলে মুভি দেখছি, কখন রাত 2টা বেজে গেছে খেয়ালই নাই। আর এখন আমাদের এত পরিমাণে ক্ষুধা লাগছে আর বাসায় কোনো খাবার নাই। রাত 8টার দিকে ডিনার করে ফেলছি, এখন কোনো খাবারই নাই বাসায়, তাই ভাবলাম এখন খিচুড়ি রান্না করে খাই। রান্নাঘরে গিয়ে চুলায় হাত পুড়িয়ে রান্না করতে আমার একদমই ইচ্ছা করতেছে না, তাই ঘরের মধ্যে বসে বসে এখন এই ছোট্ট রাইস কুকারে রান্না করব। এইরকম রাইস কুকার এর আগেও আমি একটা কিনছিলাম, ওইটার মধ্যে আমি মোমো বানাতাম। আর আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করতে ইচ্ছা করলো এত রাত্রেবেলা, কারণ এখন ভাত এক্সট্রা করে তরকারি রান্না করার ধৈর্য আমার একদম নাই। আমার এই আদরের ছোট্ট রাইস কুকারের মধ্যে এখন আমি চাল ডাল মিক্স করে বসিয়ে দিব, মানে খিচুড়ি চড়িয়ে দিব। চাল ডাল সবকিছু আমি নিয়ে চলে আসছি আমার রুমের ফ্লোরে। এখন পেঁয়াজ মরিচ সব কাটাকুটি করব আর তারপরে খিচুড়িটা বসিয়ে দিব খুব তাড়াতাড়ি। রাতের বেলা আগে আগে খেয়ে নেওয়ার এই একটা অসুবিধা, যারা রাত জাগে তাদের আবার মাঝরাতে ক্ষুধা লেগে যায়। পেঁয়াজগুলোকে সুন্দর করে ছিলে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এমনিতেই রাত জেগে জেগে আমার চোখ জ্বলতেছে, তার উপর আবার কাটতেছি পেঁয়াজ। খিচুড়ির সাথে এক্সট্রা করে আমি কিচ্ছু করব না, ডিম ভাজি বা অন্য কিছুই না, তাই আমি একটু আলু কুচি কুচি করে নিচ্ছি। খিচুড়ির মধ্যে আলু দিলে খেতে বেশ ভালোই লাগবে। এই পেঁয়াজ মরিচ কাটাকুটিতে আমি অধৈর্য হয়ে গেছি, কখন রান্না হবে আর কখন খাবো আমি আর ওয়েট করতে পারতেছি না। এই ছোট্ট কুকারের মধ্যে এখন আমি চাল ডাল তুলে দিব, মানে খিচুড়ি বসিয়ে দিব। এই ছোট্ট রাইস কুকারে 1 কাপের মতো চাল আটে, মানে এক পোয়ার মতো চাল আটে, দুজনে খাওয়ার জন্য একদম পারফেক্ট। খুবই সহজে রাইস কুকারটা যেখানে সেখানে ক্যারি করা যায় আর একদম খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যাদের ছোট্ট বেবি আছে তাদের জন্য এটা একদম বেস্ট, বা ব্যাচেলাররাও চাইলে এটাকে খুবই ইজিলি ইউজ করতে পারবে। আনফা কালেকশন পেজ থেকে আমি এই ছোট্ট কুকারটা নিয়েছি, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব। যাই হোক, চাল ডালের মধ্যে আমি বাটা মশলা, গুঁড়া মশলা সবকিছুই দিয়ে নিচ্ছি। খিচুড়ি জিনিসটা সবসময় সকালের দিকেই খাওয়া হয়, এই রাত 2টার সময় খিচুড়ি কে খায় ভাই? কিন্তু কি আর করার, ওই যে বললাম এখন ভাত রান্না করলে এক্সট্রা করে তরকারি রান্না করতে হবে, যেগুলো ভেজাল আমি এখন একদমই যেতে চাচ্ছি না, তাই এরকম অল্প করে খিচুড়ি রান্না করতেছি। সব রকমের গুঁড়া মশলা, বাটা মশলা, গরম মশলা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন জাস্ট ভালোভাবে আমি মেখে নিব। এতটাই পরিমাণে ছোট এই রাইস কুকারটা আমি ঠিক মতো মাখাতেও পারতেছি না, একটা ছোট সাইজের বাটির মতো সাইজ এটার। ভালো করে মাখিয়ে আমি পরিমাণ মতো পানি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই তো আমার সব কাজ শেষ, এখন জাস্ট 10 মিনিটের মতো ওয়েট করতে হবে এই খিচুড়িটা রান্না হওয়ার। আরে আমি তো প্লাগ দিতে ভুলে গেছি। এই রাইস কুকারটা নর্মাল রাইস কুকারের মতোই ইলেকট্রিক, এই প্লাগ ইন করে দিলাম এখানে, আর মাল্টি প্লাগের মধ্যে দিয়ে দিলাম সুইচ। সামনে একটা ছোট্ট সুইচ আছে, এটাকেও অন করে দিলাম। এখন জাস্ট 10 মিনিটের মতো ওয়েট করতে হবে। ওপরের স্টিমারের অংশটা লাগে না, এটা কোনো কিছু সিদ্ধ করতে বা মোমো বানাতে কাজে লাগে, এটা ছাড়াই খিচুড়ি রান্না করা যাবে। কয়েক মিনিটের মধ্যেই দেখো কি পরিমাণে বলক উঠতেছে, মানে বলে না ছোট মরিচ বড় ধামাকা, ওইরকমই হয়েছে এই রাইস কুকারের অবস্থা। আমি তো তাও মাল্টিপ্লাগ দিয়ে দিছি, ডিরেক্ট লাইনে দিলে আরো বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়িটা হতে আমার 10-12 মিনিটের মতো সময় লাগলো। আমি একটু পানি বেশি করে দিছিলাম নরম নরম খিচুড়ি খাবো জন্য।
10-12 মিনিট অপেক্ষা করতে করতে আমার মনে হচ্ছে 10-12 ঘন্টা অপেক্ষা করে ফেলছি। খাবারের জন্য ওয়েট করে বসে থাকার কষ্টটা শুধু আমার মতো এরকম ক্ষুধার্ত মানুষেরাই বুঝবে। কিছু করার নাই, তাও আমার লজ্জা হবে না, তাও এই রাত জাগার অভ্যাসটা আমার যাবে না। যাক, এই রাইস কুকারটা থেকে তাও অনেক লাভ হলো, অনেক কম সময় আমি খিচুড়ি বানিয়ে খেয়ে ফেলতে পারলাম, তাও ঘরে বসে বসেই। আনফা কালেকশন পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব, তাদের পেজ থেকে তোমরাও চাইলে এরকম রাইস কুকার নিয়ে নিতে পারো। যাক বাবা, এতক্ষণ অপেক্ষার পর ফাইনালি খাবার মুখে দিতে পারতেছি। গরম গরম নরম খিচুড়ি, আহ কি যে স্বাদ। এখন একদম পেট ভরে দুজন মিলে এক থাল খিচুড়ি খেয়ে চিত হয়ে ঘুমাবো। তো আমরা খাই দাই, তোমরা ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।